কেমনভাবে রাজ্য সরকার অসহায় চাকরি প্রার্থী তথা ওবিসির মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে কেমন ভেলকি দেখালো দেখুন, যেটাকে বাংলা কথায় বলা যায় বাঁদর নাচ করিয়ে দিল এই শিক্ষিত ছেলেমেয়েদের। সেই শিক্ষিত ছেলেমেয়েদের সম্মান রেখেই আমি এই কথাটা বলছি, বাঁদর নাচ কেন করালো বলুন তো? মাননীয় কপিল সিব্বল তিন মাস সময় চেয়ে নিল। আচ্ছা, এই তিন মাস সময়টা যখন হাইকোর্টে যখন এটা স্টে দিল, তখন তখন তো সুপ্রিম কোর্টে এসে বলতে পারতো, হুজুর আমাদের আজকের থেকে তিন মাস সময় দিয়ে দিন, তাহলে আজকের তো আজকের দিনেই তো রায়, আজকের দিনেই তো পুরো ওবিসি মামলা ফয়সালা হয়ে যেত। অর্থাৎ নতুন ধরনের যে সার্টিফিকেট ইস্যু সেটা কিন্তু হয়ে যেত, অর্থাৎ কারা ওবিসি বা কারা ওবিসি নয় সেটা কিন্তু আজ ফয়সালা হয়ে যেত। অর্থাৎ আপনারা যারা শুনছেন, যারা চাকরি প্রার্থী, যারা ওবিসি মামলার মধ্যে বারো লক্ষ ছেলেমেয়ে যারা আটকে আছেন, তাদের প্রতি অত্যধিক সহানুভূতি এবং করুণভাবে বলছি যে একজন শিক্ষক হিসাবে এটা মেনে নেওয়া যায় না, যাবে না। আর কত প্রতিবাদ আমি করব বলুন, গলা আমার নষ্ট হয়ে যাচ্ছে প্রতিবাদ করে, কিন্তু পাশে আমি কাউকে পাচ্ছি না, কোনো এমএলএ পাচ্ছি না, কোনো এমপিকে পাচ্ছি না। এমনকি যারা এই চাকরির পরীক্ষা দেবেন তারাও একেবারেই মানে আমার সঙ্গে তারা তাদের কিছুজন ছাড়া কেউ সহযোগিতা করছে না। কেন জানি না তারা সহযোগিতা করছে না, কিন্তু বলে দিচ্ছি যে আমি তো একজন স্কুলের শিক্ষক, আমি যে কোনো সময় স্কুলে চলে যাব, কিছু আইনত সমস্যা তৈরি হচ্ছে হয়েছে সেটা মিটে যাবে, আমি চলে যাব, কিন্তু আপনাদের তো চাকরির পরীক্ষা দিতে হবে, আপনাদের সবার লক্ষ্য তো চাকরি। এবং এটা নিশ্চিত জানেন যে জুলাই মাসের আগে কোনো কিছু হচ্ছে না। এক শর্ত হতে পারে, রাজ্য সরকার বলতে পারে দু হাজার দশ সালে যারা ওবিসি পাস করে আছে, ওই ওবিসি সার্টিফিকেট আছে, তারা বসতে পারে। আর এই বারো লক্ষ তারা ট্রিটেড অ্যাজ জেনারেল, তারা জেনারেল হিসাবে বসতে পারে, তাহলে সমস্ত চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি দিতেই পারে। সেটা রাজ্য সরকারের একেবারে সদিচ্ছার উপর নির্ভর করছে। কিন্তু এটা সত্যি সত্যি হতাশার বাণী যারা এখন শুনছেন বা যারা ওবিসি প্রার্থী তথা যারা ওবিসি প্রার্থী নন, যারা জেনারেল, এসসি, এসটি, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা হতাশার বাণী। অর্থাৎ আবার কিন্তু তিন মাস সেই একই কথা কিন্তু রেকর্ড করবেন। কি কথা? ওবিসি মামলায় আটকে আছি, তোমাদের জন্য আমি সব কিছু রেডি করে রেখেছি। তাহলে জুলাই হলো। এবারে জুলাই মাসে যদি কমপ্লিট করতে না পারে তাহলে আবার চেয়ে নিল দু মাস। তাহলে কি হলো? পুজো এসে গেল, ছুটি পড়ে গেল, তারপরেই কিন্তু ভোটের নোটিফিকেশান জারি হয়ে গেল, ব্যাস। আর কিন্তু কোনো রকমের চাকরি বাকরির কোনো নোটিফিকেশান দিতে পারবে না এই সরকার। এবারে আপনারা বুঝুন কি করবেন, আপনারা ঘরে বসে থাকবেন না আপনারা একজোট হয়ে সবাই মিলে পথে নামবেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, নাকি আপনারা বিভিন্ন গ্রুপে গ্রুপে সব ভাগ হয়ে থাকবেন? এবারে এটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারা কি করবেন, কেমনভাবে চলবেন। কারণ এবারে এই তিন মাস অন্তত পক্ষে আপনাদের জীবন কিন্তু আরও বেশি হতাশার মধ্যে চলে আসবে, আপনাদের জীবনে আরও বেশি হতাশার কি বলবো হতাশার অভিশাপ নেমে আসবে। কারণ এটা না হলে কিন্তু বললাম একশো পয়েন্ট রোস্টার কিছুতেই সম্ভব হবে না এবং চাকরির বিজ্ঞপ্তি দিতে পারবে না। কিন্তু যদি সদিচ্ছা থাকে তাহলে বলে দিতে পারে, হ্যাঁ ঠিক আছে, দু হাজার দশের আগে যারা ওবিসি তারা পরীক্ষায় বসুন, বাদবাকি সবাই জেনারেল হিসাবে বসুন।